আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন কত বড় দেখা যায়, মনে হয় যে এটা কত বড় একটা ব্রিজ, কিন্তু এটা অত বড় না, এটা ছোট্ট একটা ব্রিজ। তো জায়গায় জায়গায় এটা আমার মনে হয় এটা যতগুলো ব্রিজ দেখেছি তার চেয়ে এটা একটু ছোট, সেজন্য বলছি। কিন্তু এমনি ব্রিজটা অনেক বড়, মতলবের এই ব্রিজটা অনেক বড়, কিন্তু মতলবের মাঝে এই ব্রিজটাই কিন্তু বড়, এটা চেয়ে আর কোনো বড় ব্রিজ নেই। আর এক কথা হলো কি, যতগুলো আসার পথে ব্রিজ দেখছি তার চেয়ে এটা ছোট, তো সেই জন্য বলছি এটা দেখেন কত ছোট্ট ব্রিজ, মনে হয় যেন এটা বিশাল আকার একটা ব্রিজ। তো দেখেন জায়গাটা কত সুন্দর, কার কোন কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন। আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমার ফেসবুক পেজে আছেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন। ভালো থাকবেন সবাই, সবার কাছে অনুরোধ রইল। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমরা যাতে করে নতুন করে আবার বাঁচতে পারি, নতুন করে জানতে পারি, সব কিছু বুঝতে পারি, শিখতে পারি। নতুন সংসার আমরা গড়ে তুলতেছি, তো নতুন সংসারের জন্য আমরা যাতে করে আনন্দ বা উৎসাহিত হয়ে আমরা চলতে পারি, নতুন কিছু করার জন্য ভবিষ্যতে আমাদের যাতে করে সুন্দর হয় সেজন্য অবশ্যই আপনারা সবাই দোয়া করবেন। আর আপনাদের কাছে আমার অবশ্যই অবশ্যই দোয়া রইল। দেখেন জায়গাটা কত সুন্দর, আমার কাছে এই জায়গাটার চেয়ে আরও বেশি সুন্দর ছিল।